নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক, আপনাদের সাথে আমি উর্ণা। ডিজিটাল মিডিয়ায় এই প্রথম আপনারা দেখছেন বাংলায় খেলার সেরা বুলেটিন। শুরু করছি ফুটবলের খবর। মোহনবাগান আবার আইএসএল চ্যাম্পিয়ন হওয়ার দৌড়ে, আর ইস্ট বেঙ্গলের দৌড় চলছে সুপার সিক্সে ওঠার। আইএসএল এর যাবতীয় খবর তো থাকছেই, সেই সঙ্গে ফুটবলের ভারতীয় ও আন্তর্জাতিক সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
কঠিন পরিস্থিতিতে কঠিন চ্যালেঞ্জটা জিতল ইস্টবেঙ্গল, একথা বলাই যায়। না, ম্যাচটা জেতেনি, মুম্বাইয়ের মাঠে মুম্বাইয়ের সঙ্গে গোলশূন্য ড্র করলো। ভাগ্য সহায় থাকলে জিততেও পারত, কিন্তু পরিস্থিতির বিচারে এই ড্র নৈতিক জয় ইস্টবেঙ্গলের। তালাল নেই, ক্রেসপো নেই, আনোয়ার নেই, হিজাজি নেই, ক্লেইটনও নেই। এতগুলো নেই সত্ত্বেও যে ফুটবলটা মুম্বাইয়ের মতো দলের বিরুদ্ধে খেলল তাতে সাবাস জানাতেই হয়। দিয়ামান্তাকোসের একটি শট ও একটি হেড পোস্টে না লাগলে এবং একটি বলে তিনি মাথা ছোঁয়াতে পারলে মুম্বাই থেকে তিন পয়েন্টই নিয়ে আসতে পারত অস্কার ব্রুজোর দল। এইসব ম্যাচ দেখার পর প্রশ্ন তো জাগেই, ইস্টবেঙ্গল কি বড় দেরি করে উজ্জীবিত হয়ে উঠল? মুম্বাই সিটি এফসির সঙ্গে গোলশূন্য ড্র, কিন্তু মুম্বাইয়ের বিরুদ্ধে যে খেলাটা ইস্টবেঙ্গল খেলেছে তা দেখে আপ্লুত প্রাক্তন তারকা অ্যালভিটো ডিকুনহা। লাল হলুদের এই পারফরমেন্সকে কুর্নিশ জানাচ্ছেন তিনি।
আহ, এত ইঞ্জুরি, তারপরে এইভাবে পারফরমেন্স মুম্বাইতে গিয়ে আমার মনে হয় ওয়েল প্লেড।
হুম। হুম।
কারণ হচ্ছে মুম্বাই যথেষ্ট ভালো টিম।
হুম।
একটা টাইমে দেখে মনে হচ্ছিল ইস্টবেঙ্গল জিতেই যেতে পারে, স্পেশালি ফার্স্ট হাফে যেরকম ওরা খেলছিল, তো দারুণ football খেলেছে।
হুম। হুম।
কত মানে প্রায় যদি দেখতে যায় ম্যাক্সিমাম ফার্স্ট টিমের প্লেয়ার তো ছিলই না আজকে মাঠে।
হুম। হুম।
তো তারপরেই মানে এত সমস্যার মধ্যে ইস্টবেঙ্গল যেভাবে আজকে লড়াই করেছে, I think super performance.
hmm.
একের পর এক চোট আঘাত, দলের বেশিরভাগ তারকা বিদেশি মাঠের বাইরে। সম্প্রতি চোট পেয়ে হিজাজি ও ক্লেটন সিলভাও এই মরশুম থেকে কার্যত ছিটকে গিয়েছেন। সেই জায়গাতে লাল হলুদ ম্যানেজমেন্ট নতুন বিদেশি নেবে কিনা তা নিয়েই চলছিল জোর তরজা। শোনা যাচ্ছে বৃহস্পতিবার রাতে ক্লাব কর্তা ও বিনিয়োগকারী সংস্থার কর্তাদের মধ্যে বৈঠক হয়। দীর্ঘ বৈঠকের পর অবশেষে একজন নতুন বিদেশি নেওয়ার গ্রিন সিগন্যাল নাকি বিনিয়োগকারী সংস্থার তরফে দেওয়া হয়েছে। তবে সেটা ক্লেটন নাকি হিজাজি, কার পরিবর্তে নেওয়া হবে তা নিয়ে মুখ খোলেনি কোনো পক্ষই। শুক্রবার ম্যাচ শেষেই কোচের সঙ্গে বৈঠকে বসেছিলেন ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের কর্তারা। শীঘ্রই তারা নতুন বিদেশির নাম ঘোষণা করে দিতে চলেছে।
মোহামেডান ম্যাচ খেলতে নামার আগে মোহনবাগানে কিছুটা উদ্বেগের ছায়া, কারণ আলবার্তো রড্রিগেজকে নিয়ে অনিশ্চয়তা। আগের ম্যাচে চোট পেয়েছিলেন, সেই চোটই ভুগিয়েছে। তিনি খেলতে না পারলে নতুনভাবে রক্ষণ সাজাতে হবে মলিনাকে। মলিনা নিজেও জানিয়ে দিলেন তিনিও নিশ্চিত নন শেষ পর্যন্ত আলবার্তো খেলতে পারবেন কিনা।
Ask for Alberto, right?
I don't know, to be honest. I don't know right now if he will be available tomorrow or not. We have to see now in the in the training session if uh, if he feels better, uh, he can train with the, with the team or not. We will see right now. You know, I can tell you now if yes or if.
অনুশীলনে নামার আগে মোহনবাগান কোচ জানিয়ে গিয়েছিলেন, আরও দেখে বলতে পারবেন অ্যালবার্তো মোহামেডানের বিরুদ্ধে নামতে পারবেন কিনা। কিন্তু অ্যালবার্তো দলের সঙ্গে অনুশীলনই করতে পারলেন না, মাঠের ধারে রিহ্যাব করলেন। ফলে মলিনা বুঝে গেলেন শনিবার মোহামেডানের বিরুদ্ধে খেলতে পারছেন না। সেই জায়গায় টম অলড্রেডের পাশে খেলবেন দীপেন্দু বিশ্বাস। নিজেকে আবার প্রমাণ করার সুযোগ পাচ্ছেন দীপেন্দু।
মোহামেডানের বিরুদ্ধে ভারসাম্যের football খেলবে মোহনবাগান। বেতন সমস্যায় জেরবার মোহামেডান, কোচ ফিরে গিয়েছেন, সেভাবে প্রস্তুতি হয়নি। এই অবস্থায় মোহামেডানকে পেয়ে কি প্রচণ্ড আক্রমণাত্মক হয়ে উঠবে মোহনবাগান? না, কোচ মলিনার কথায় কেউই নব্বই মিনিট ধরে আক্রমণ করতে পারে না। আক্রমণ ও রক্ষণের ভারসাম্যের ফুটবলই খেলবে তাঁর দল।
In my opinion, it's not about more attacking or more defense. It's about the balance. Because football is balance. You have to attack and you have to defend. Both. You cannot be ninety minutes with the ball attacking. That is not possible. No team in the world can do it, right? We agree about that, right?
মোহামেডানের বিরুদ্ধে অনিরুদ্ধ থাপার খেলার কোনো সম্ভাবনা নেই, জানিয়ে দিলেন মোহনবাগান কোচ হোসে মলিনা। চোটের জন্য আরও কিছুদিন তাকে পাওয়া যাবে না। বাগান কোচ জানান, থাপাকে ছাড়া সেরা একাদশী নামবে।
And Thapa is not ready to play. Um, I think is the, is the, is the only player is the only player not available for tomorrow, expecting what happened with Alberto, right?
Shield জয়ের দিকে দৌড়চ্ছে মোহনবাগান। সামনের দিনে তিনটি কঠিন হার্ডল আছে, ওড়িশা, মুম্বাই ও গোয়া। এই তিনটি ম্যাচের ফলই মোটামুটি নিশ্চিত করে দেবে মোহনবাগানকে। তবে মোহামেডানের বিরুদ্ধে নামার আগে সেসব মাথা থেকে দূরে সরিয়ে রাখতে চান মলিনা। এখন ভাবছেন শুধু মোহনবাগানকে নিয়েই।
Right now, right now, about Mumbai match or Goa match, I'm uh, right now zero worry about that. Nothing. I spend, I spend zero minutes of my life thinking in Mumbai match, in Goa match. Zero. Nothing. My focus is on tomorrow match.
দুর্দান্ত ফর্মে আছেন বিশাল কাইত। গোটা আইএসএলেই নিজেকে দুর্ভেদ্য করে তুলেছেন মোহনবাগানের গোলের নিচে। অন্যদিকে গুরপ্রীত সিংয়ের পড়তি ফর্ম, তাই দাবি উঠে গিয়েছে এখনই কেন গুরপ্রীতের পরিবর্তে বিশালকে জাতীয় দলে খেলানো হবে না। কিন্তু বিশাল কাইত নিজে কি বলছেন শুনুন।
जैसे कि लास्ट ईयर भी हम लोग शील्ड जीते थे, तो इस बार भी हम बेस्ट करेंगे। लास्ट ईयर फाइनल हार गए थे, तो हम कोशिश करेंगे कि जो लास्ट टाइम नहीं हुआ तो उसको चेंज करने की और पहले फोकस करेंगे मैच जो रिमेनिंग मैचेस है उसमें बेस्ट करने का और शील्ड जीतने के। और इंडिया टीम की बात है तो उसके बारे में मैं कुछ बोल नहीं सकता हूँ, मैं अपना बेस्ट करने की कोशिश करूँगा, वो कोचेस पे डिपेंड करता है।
প্রবল প্রতিপক্ষ মোহনবাগানের মোকাবিলা করতে হবে মোহামেডানকে। ভয় নয়, চোয়াল শক্ত করছেন সাদা কালো ফুটবলাররা। তারা যতই খারাপ অবস্থায় থাকুন, বিনা যুদ্ধে মাটি ছাড়ার প্রশ্ন নেই। কোচ মেহরাজউদ্দিন ওয়ারু নিজে এমন বহু ম্যাচ খেলেছেন, জানেন বড় ম্যাচ সবসময় অন্যরকম। তাই আত্মবিশ্বাসের সঙ্গেই জানিয়ে দিলেন এই ম্যাচ পঞ্চাশ পঞ্চাশ।
Play for their fans. Yes, of course, there are much difference on the points on the table. But for us, it's also important that we try to win tomorrow's game, as also we know that we cannot make it to the playoffs. This season is not going the way we wanted from the beginning, but these kind of games can always bring some happiness on the, on the, on the face of players and maybe bring the happiness of, uh, to the fans also who are supporting the club.
Mohun Bagan বনাম মোহামেডান ম্যাচে একজনের দিকে চোখ থাকবে, তিনি ফ্লোরেন্ট ওজিয়ে। মোহামেডান রক্ষণে দারুণভাবে নির্ভরতা দিয়ে চলেছেন, প্রায় প্রতি ম্যাচেই ভালো খেলছেন। তবে এবার আরও কঠিন পরীক্ষা তার সামনে স্টুয়ার্ট ম্যাকলরেন কামিন্সরা। তবে চ্যালেঞ্জের জন্য তৈরি ফ্লোরেন্ট, জানিয়ে দিলেন মোহনবাগান সেরা দল, কিন্তু এমন ম্যাচে লিগ টেবিলের অবস্থান প্রভাব ফেলে না।
Uh, yeah, we, we know that they are one of the best, maybe the best team in the in this championship. We are they are the first, we are the last one. But when the co- as the coach said, when they are this kind of game, I think everyone need to forget the table and just think about the game, fight for fans, the club, for us. But uh, yeah, we expect that it will be very difficult.
ডামাডোলের মোহামেডানে একটাই স্বস্তি, এসে গেলেন নতুন বিদেশি ফুটবলার মার্ক আন্দ্রে সোমারবক। শুধু এসে গেলেন না, খেলবেনও মোহনবাগানের বিরুদ্ধে। অনুশীলনের পর তিনি জানিয়ে গেলেন মোহনবাগানে অ্যালবার্তো না খেলতে পারাটা তাদের জন্য অ্যাডভান্টেজ। সেই সুবিধা কাজে লাগিয়ে তিনি গোল করতে চান। কলকাতায় খেলতে এসে খুশি, জানিয়ে গেলেন সে কথাও। জীবনকৃতি পুরস্কার পেলেন Shyam Thapa. Federation of football coaches in ইন্ডিয়ার তরফে শুক্রবার শ্যাম থাপার হাতে উঠল জীবনকৃতি পুরস্কার। আইএফএ চেয়ারপারসন সুব্রত দত্তের হাত দিয়েই এই বিশেষ পুরস্কার উঠল শ্যাম থাপার হাতে। এমন পুরস্কার পেয়ে স্বভাবতই আপ্লুত তিনি।
সৌদি প্রো লিগের ম্যাচে আল রায়েদের বিপক্ষে দুই এক গোলে জিতল আল নাসের। এই ম্যাচেও নিজে একটি গোল করার পাশাপাশি অন্য গোলটিতে অ্যাসিস্টও করেছেন উনচল্লিশ বছর বয়সী পর্তুগিজ তারকা ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। এখনও পর্যন্ত সৌদি প্রো লিগের শীর্ষ গোলদাতা তিনি। পনেরোটি গোল করে কেরিয়ারে নশো একুশটি গোলের মাইল ফলক ছুঁয়েছেন। এবার শোনা যাচ্ছে রোনাল্ডোর বিকল্প খুঁজতে চলেছে আল নাসের, কেননা হয়তো কয়েক বছরের মধ্যেই অবসর নেবেন রোনাল্ডো। তাই তার পরিবর্ত হিসাবে অ্যাস্টন ভিলার একুশ বছর বয়সী প্রতিভাবান ফুটবলার জন ডুরানকে দলে নেয়ার কথা ভাবছে আল নাসের। কলম্বিয়ার এই স্ট্রাইকারকে দলে পেতে পঁয়ষট্টি মিলিয়ন ইউরো নাকি খরচ করতেও রাজি আছে আল নাসের কর্তৃপক্ষ। যদিও শেষ পর্যন্ত ডুরানকে তারা দলে নিতে পারে কিনা সে তো সময়ই বলবে। শেষ পর্যন্ত আশঙ্কাই সত্যি হলো, দু হাজার চব্বিশ পঁচিশ চ্যাম্পিয়ন্স লিগ শেষ ষোলোর প্লে অফ রাউন্ডে মুখোমুখি হচ্ছে ম্যানচেস্টার সিটি এবং রিয়াল মাদ্রিদ। এই নিয়ে টানা চতুর্থ মরশুমে চ্যাম্পিয়ন্স লিগ নকআউটে মুখোমুখি হচ্ছে তারা। সর্বশেষ মরশুমে কোয়ার্টার ফাইনালে সিটিকে হারিয়েছিল রিয়াল। এ মরশুমে ক্রমশ ছন্দে ফেরা রিয়ালের বিরুদ্ধে পেপ গুয়ার্দিওলার দল শেষ পর্যন্ত ঘুরে দাঁড়াতে পারে কিনা তা তো সময়ই বলবে। সৌদি আরবের ক্লাব আল হিলাল ছেড়ে ব্রাজিলিয়ান তারকা নেইমার যে সান্তোসেই ফিরছেন সে খবর কারো অজানা নয়। তবে এবার নিজের সোশ্যাল সাইটে শৈশবের ক্লাব সান্তোসে ফেরার কথা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করলেন বত্রিশ বছর বয়সী এই ব্রাজিলিয়ান ফরওয়ার্ড। এমনকি নেইমারের করা সেই পোস্টে সান্তোসের তরফ থেকে উত্তরও দেওয়া হয়েছে। ক্লাবের পক্ষ থেকে জানানো হয়েছে, তোমার ঘর তোমার অপেক্ষায়, তোমার মানুষেরা তোমার প্রতীক্ষায়। লিওনেল মেসি নিজেও এর আগে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে খেলার সম্ভাবনা একেবারে উড়িয়ে দেননি। তিনি বলেছিলেন এখনই ওই পর্যন্ত না ভেবে এগোতে চান ধীরে সুস্থে। এবার আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনির গলায়ও শোনা গেল একই সুর। তার দাবি, মেসি দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে খেলতে চান, তবে আনুষ্ঠানিকভাবে বিষয়টি জানানোর সময় এখনও আসেনি। এখনই নিশ্চিতভাবে সবটা বলে দেওয়া সম্ভব নয়। যদিও আগামী বিশ্বকাপে মেসির খেলা নিয়ে তিনি আশাবাদী।
ইতিমধ্যেই অস্ট্রেলিয়ার কাছে বর্ডার গাভাস্কার ট্রফি খুইয়ে এলো ভারত, আর সামনেই আসছে ইংল্যান্ডের বিরুদ্ধে সিরিজ। ভারতীয় দলের সমস্ত খবরের পাশাপাশি ক্রিকেটের যাবতীয় খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
হাউসফুল স্টেডিয়াম, সম্প্রতি রঞ্জিতে এমন ছবি খুবই বিরল। অবশ্যই প্রধান আকর্ষণ যে বিরাট কোহলি তা বলার অপেক্ষা রাখে না, কিন্তু সেই কোহলি আবারও হতাশ করলেন তার ভক্তদের। বারো বছর পর রঞ্জিতে প্রত্যাবর্তন করলেও মাত্র ছ রানেই সাজঘরে ফিরতে হলো বিরাট কোহলিকে। আর তিনি মাঠ ছাড়তেই গ্যালারিও ফাঁকা হওয়া শুরু। বিরাট দিল্লির হয়ে মাঠে নামার পর থেকেই তাকে ঘিরে উত্তেজনার পারদ চড়তে শুরু করেছিল, কিন্তু হিমাংশু সাংওয়ানের ইনসুইং ডেলিভারিতে বোল্ড হন তিনি। পনেরো বলে বিরাটের রান মাত্র ছয়। এরপরই গ্যালারিও ছাড়তে শুরু করেন সমর্থকরা। রঞ্জির প্রত্যাবর্তনটা খুব একটা ভালোভাবে হলো না বিরাট কোহলির। আর বিরাটের ব্যর্থতার পিছনে নেপথ্য কারিগর রেলওয়ের হিমাংশু সাংওয়ান। তার ইনসুইংয়ের সামনেই ক্লিন বোল্ড ভারতের অন্যতম কিংবদন্তি তারকা। এরপর থেকেই হিমাংশু সাংওয়ানকে নিয়ে ভারতীয় ক্রিকেট মহলে শুরু জোর জল্পনা। হওয়াটাও স্বাভাবিক, কারণ বিরাট কোহলির উইকেট তুলে নিয়েছেন তিনি। দিল্লি রেলওয়ে স্টেশনের টিকিট কালেক্টর এই হিমাংশু একসময় প্রস্তুতি সেরেছেন গ্লেন ম্যাকগ্রার তত্ত্বাবধানে। প্রাক্তন অজি ক্রিকেটার ম্যাকগ্রার এমআরএফ পেস ফাউন্ডেশনে ট্রেনিং নিয়েছেন তিনি। রঞ্জিতেও রয়েছে তার ভালো পারফরমেন্স। চলতি মরশুমে ইতিমধ্যেই সাত ম্যাচে তুলে নিয়েছেন ষোলো উইকেট। এছাড়াও এবারই ঝাড়খণ্ডের বিরুদ্ধে তার সেরা পারফরমেন্স চুরানব্বই রানে পাঁচ উইকেট তুলে নেওয়া। বিরাটকে ফেরাতেই হিমাংশুকে নিয়ে এখন জোর চর্চা। বিসিসিআইয়ের জীবনকৃতি পুরস্কার পেতে চলেছেন সচিন তেন্ডুলকর। ভারতীয় ক্রিকেট থেকে আন্তর্জাতিক ক্রিকেট সচিন তেন্ডুলকরের অবদান অনস্বীকার্য। দেশের জার্সিতে ছশো চৌষট্টিটি আন্তর্জাতিক ম্যাচ খেলার পাশাপাশি সচিনের ঝুলিতেই রয়েছে টেস্ট এবং ওডিআই ফরম্যাটে সর্বোচ্চ রান। এছাড়া বিশ্ব ক্রিকেটের একমাত্র ক্রিকেটার হিসাবে তারই রয়েছে সেঞ্চুরি সেঞ্চুরি করার রেকর্ড। এছাড়াও আরও বহু রেকর্ড রয়েছে মাস্টার ব্লাস্টারের নামের পাশে। সেই সচিন তেন্ডুলকরের হাতেই এবার উঠতে চলেছে সিকে নাইডু জীবনকৃতি পুরস্কার। গত মরশুমে ভারতীয় দলের হয়ে দুরন্ত পারফরমেন্স দেখিয়েছেন জসপ্রীত বুমরা। এবার বিসিসিআইয়ের বর্ষসেরা ক্রিকেটারের পুরস্কার পাচ্ছেন ভারতীয় দলের এই তারকা পেসার। কয়েকদিন আগে বিসিসিআইয়ের বর্ষসেরা টেস্ট ক্রিকেটার হয়েছিলেন তিনি।
বুমরার হাতে এবার উঠতে চলেছে পলি উমরিগার ট্রফি। চলতি মৌসুমে তেরো ম্যাচে একাত্তরটি উইকেট তুলে নিয়েছেন জসপ্রীত বুমরা। বিশেষ করে সদ্য শেষ হওয়া বর্ডার গাভাস্কার ট্রফিতেও বুমরার পারফরমেন্স ছিল নজর কাড়া। সমস্ত কিছু মিলিয়েই এবার তার হাতে উঠছে এই পুরস্কার। সুরাজ সিন্ধু জয়সওয়ালের সেঞ্চুরি ইনিংসে ভর করে পাঞ্জাবের বিরুদ্ধে ফ্রন্ট ফুটে বাংলা। পাঞ্জাবের বিরুদ্ধে খুব দ্রুতই চার উইকেট হারিয়েছিল বঙ্গ ব্রিগেড। সেখান থেকেই দলের হাল ধরেছিলেন সুরাজ সিন্ধু জয়সওয়াল, সঙ্গে যোগ্য সঙ্গত দিয়েছিলেন অভিষেক পোড়েল। সুরাজের একশো এগারো রানের সৌজন্যেই পাঞ্জাবের বিরুদ্ধে প্রথম ইনিংসে বড় লিড নিতে পেরেছিল বঙ্গ ব্রিগেড। সেই সঙ্গে তিন পয়েন্টটাও কার্যত নিশ্চিত করে ফেলেছে তারা। অভিষেক পোড়েলও এদিন খেলেন বাহান্ন রানের ইনিংস। বাংলার প্রথম ইনিংস শেষ হয় তিনশো তেতাল্লিশ রানে। জবাবে ব্যাটিং করতে নেমে দ্বিতীয় দিনের শেষে পাঞ্জাবের রান তিন উইকেটে চৌষট্টি, পাঞ্জাব পিছিয়ে অষ্টআশি রানে।
ক্রিকেট, football ছাড়াও রয়েছে অন্যান্য খেলার যাবতীয় সব খবর। আর দাবা, হকি, ব্যাডমিন্টন থেকে শুরু করে সমস্ত খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
উত্তরাখণ্ডের চলতি জাতীয় গেমসে বাংলারই জয় জয়কার। একই দিনে দুশো মিটার সাঁতারের ব্যাকস্ট্রোকে সোনা জিতলেন সৌবৃত্তি মণ্ডল এবং মহিলাদের পঞ্চান্ন কেজি ভারোত্তোলনে রূপো পেলেন বাংলার মেয়ে শ্রাবণী দাস। এই নিয়ে বাংলার ঝুলিতে এলো মোট পাঁচটি পদক। এর আগে উশুতে ব্রোঞ্জ জিতেছেন দেবেশ শ ও লক্ষ্মী রায় এবং হাইবোর্ড ড্রাইভিংয়ে ব্রোঞ্জ পেয়েছিলেন ইপসিতা মহাজন। এবার প্রথমবারের মতো সৌবৃত্তি ও শ্রাবণীর হাত ধরে সোনা ও রূপো এলো বাংলার ঝুলিতে। গত কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও রীতিমতো ভাইরাল হয়, যেখানে টাটা স্টিল চেস প্রতিযোগিতায় ম্যাচ শুরুর আগে প্রতিপক্ষ দাবাড়ু নদীরবেগ ইয়াকুব বোয়েভের সঙ্গে হাত মেলাতে যান ভারতীয় দাবাড়ু রমেশবাবু বৈশালী। কিন্তু উজবেকিস্তানের দাবাড়ু হাত না মিলিয়ে ঘুঁটি সাজাতে শুরু করেন। স্বাভাবিকভাবেই তাকে ঘিরে সমালোচনার ঝড় ওঠে। যদিও পরে নিজের সোশ্যাল সাইটে হাত না মেলানোর কারণ জানিয়ে ক্ষমাও চান নাদির বেগ। এবার বৈশালীর মুখোমুখি হয়ে ফুল চকলেট নিয়ে ক্ষমা চাইলেন তিনি। সেখানে তখন উপস্থিত ছিলেন তার ভাই রমেশবাবু প্রজ্ঞানন্দ এবং তার বাবা মা।
খেলার মাঠ থেকে বিভিন্ন সময় উঠে আসে বিভিন্ন রকমের মন্তব্য, আর সেই সমস্ত মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের সেগমেন্ট থ্রো ইন।
আকাশদীপ যে বয়সে বারবার চোটের কারণে একাদশের বাইরে থাকে, এটা চলতে থাকলে তার জন্য আন্তর্জাতিক কেরিয়ার লম্বা হওয়া কঠিন। সুনীল গাভাস্কারের পর সেরা সেরা ওপেনার বীরেন্দ্র সেহবাগ। স্যান্টোসের সঙ্গে আমৃত্যু যুক্ত থাকার সুযোগ খুব কম মানুষই পায়।
Parallel ঝলক আজ এ পর্যন্তই। খেলার খবরের সেরা প্যাকেজ নিয়ে প্যারালাল ঝলক দেখতে থাকুন প্রতিদিন রাত দশটায়।